Science Activity চ্যানেলের সমস্ত ছোট বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমরা বার্নৌলির তত্ত্বের পরীক্ষার প্রমাণ করে দেখাবো। তা প্রথমে বলে নিই বার্নৌলির তত্ত্ব কী না, কোনো প্রবাহী যেমন তরল অথবা গ্যাসের টোটাল স্থিতিশক্তি, গতিশক্তি এবং চাপ শক্তির সমষ্টি ধ্রুবক থাকে, অর্থাৎ যদি কোনো একটি বেড়ে যায় তাহলে অন্য কোনো একটা শক্তি কমে যেতে পারে। তো এখানে আমরা কোনো থার্মোকলের অংশ নিয়েছি, একটা পেন অংশ নিয়েছি, পেনের দুদিকটা খুলে দেওয়া হয়েছে যাতে একটা পাইপের মতো হতে পারে। এটাকে ভালো করে চেপে একদিক বের করে দেওয়া হয়েছে, আর একটা পাতলা কাগজ আছে। এবারে এটাকে খুব মাথায় মাথায় রেখে আমরা যদি এই কাগজটার উপরে ভালো করে ফুঁ দিই, দেখবো কাগজটি নিচের দিকে চাপ না প্রয়োগ করে উপরের দিকে উঠে আসতে শুরু করবে। তো আমরা এমনি সাধারণত মনে হতে পারে যে বায়ু প্রয়োগ করলে কাগজটি দূরে সরে যাবে, কিন্তু না হয় কাগজটি আরও কাছের দিকে চলে এসেছে। এর ব্যাখ্যা হিসেবে বলা যায়, যখন আমরা এই পাইপের মধ্যে দিয়ে হাওয়া দিচ্ছিলাম তখন এই কাগজের মাঝখানে এবং এই থার্মোকলের মাঝখানে বায়ু খুব বেগে চারদিকে প্রবাহিত হচ্ছিল, ফলে ওই জায়গায় বায়ুর গতিশক্তি বেড়ে গেছে, আবার স্থিতিশক্তি একই আছে, ফলে ওখানে চাপ শক্তি কমে গেছে, অর্থাৎ চাপ কমে গেছে, সেই জন্য বায়ুর চাপ কাগজটিকে তুলে এর সঙ্গে আটকে দিয়েছে। আশা করি তোমরা নিজেরাই ঘরে করতে পারবে। আজকে এই পর্যন্ত।